পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের একাদশে এক পরিবর্তন। ইনজুরির কারণে নাহিদ রানার পরিবর্তে একাদশে জায়গা পেয়েছেন তাসকিন আহমেদ। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচে অদ্ভুত এক বোলিংয়ে ছিলেন নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে একাদশে জায়গা পেয়েই করেছেন বাজিমাত। অনেকে তো প্রশংসায় ভাসিয়েছেন নাহিদকে। ক্রিকেটাঙ্গনে তার পথ চলা বিপিএল থেকে। দুই হাজার চব্বিশ বিপিএলের মৌসুমে খুলনা টাইগার্সের হয়ে বোলিংয়ে অগ্রসর দেখিয়েছে। সেই যাত্রা শুরুর পর শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট, এরপর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ। কিন্তু ভাগ্যের জন্য নাহিদ রানা দ্বিতীয় টেস্টের একাদশে জায়গা পাবেন না। এ নিয়ে কোচ চান্ডিকা হাথুরুসিংহে বলেন, নাহিদ রানা একজন গতিসম্পন্ন পেস বোলার। টাইগারদের একাদশে সবচেয়ে স্পিড সম্পন্ন বোলার সে। কিন্তু প্রথম টেস্টে ব্যক্তিগত সাত ওভারে বোলিং করতে এসে হাতে কিছুটা শঙ্কায় পড়ে যায়। সেটা যেন এবার গুরুতর হয়ে দাঁড়িয়েছে।